স্পেশাল নিডস আমাদের জন্য ব্লেসিং। স্পেশাল নিডস হওয়ার কারণে অনেক কিছু সীমাবদ্ধতা আমাদের জীবনে তৈরি হয়। আমরা অনেক কিছুই করতে পারি না, মনের অনেক ইচ্ছা পূরণ করতে পারি না। কিন্তু আমার কাছে মনে হয় এটা আমাদের জন্য খুবই ভালো। আমি একটা জিনিস ভেবে দেখলাম যে আমি যদি সুস্থ থাকতাম তাহলে হয়তো কত অন্যায় কাজ করতে পারতাম, কত অন্যায় জড়িয়ে যেতাম, বাইরে বন্ধুদের সাথে বাজে আড্ডায় যেতে পারতাম। কালকে আমার এক ক্লাসমেট এসেছিল, ওই মেয়েটা আমার থেকে ফোন চেয়েছে, বলেছে যে আরেক বান্ধবীকে ফোন দিবে, মানে আমাদের সাথেই পড়ে ও, বলেছে বান্ধবীকে ফোন দিবে। আমি সরল মনে বিশ্বাস করে নিয়েছি, কিন্তু সে ফোন দিয়েছে একটা ছেলেকে। তারপর সে আমার কাছে স্বীকার করেছে সে সম্পর্কে জড়িয়ে গেছে। এমন আমাদের ক্লাসের প্রায় অনেকেই নাকি সম্পর্কে জড়িয়ে গেছে। আর আমাকে বলছে তুমি তো স্কুলে যাও না, অনেক কিছুই জানো না। আমাকে বলে আমি নাকি অনেক বোকাশোকা, অনেকেই বলে আমাকে যে আমি নাকি অনেক বোকাশোকা। আমার কাছে মনে হয় যে এই বোকাশোকাটা আমার জন্য অনেক ভালো। আমি যদি সুস্থ থাকতাম তাহলে হয়তো কত হারামে জড়িয়ে যেতাম, কত অন্যায় কাজ করতাম, এই পা দিয়ে হেঁটে কত বাজে বন্ধুদের আড্ডায় যেতাম, তো করতেই পারতাম হয়তো। কিন্তু এখন আমি বাবার হাত ধরে হাঁটি, এতটুকু বয়স হয়েছে তাও আমি বাবার হাত ধরে হাঁটি, মায়ের হাত ধরে হাঁটি, আমার ছোটো ভাইয়ের হাত ধরে হাঁটি। আমার মা আমাকে এখনও খাইয়ে দেয়, গোসল করিয়ে দেয়, আমার বাবা আমার চুল আঁচড়ে দেয়, ভাই আমাকে কত কাজে সাহায্য করে। আমার কাছে মনে হয় এটা আমার জন্য ব্লেসিং। হ্যাঁ, অবশ্যই এটা ব্লেসিং। আর আমি তো কত কিছুই করতে পারতাম। এই যে যেমন অনেক, যেমন একটা বয়স, এরকম বয়সে একটা উড়াল উড়াল একটা ভাব আসে না, গ্রামের ভাষায় বলে এই যে ডানা গজিয়ে যায়, এরকম ডানা গজানো একটা ভাব থাকতো। কিন্তু হ্যাঁ, আমার কাছে মনে হয়, এখন মনে হয় যে আমি কিন্তু এখনও অনেক বাচ্চা, অনেক বাচ্চা মানুষ। যেহেতু মা খাইয়ে দেয়, তো বাচ্চাই তো, মা খাইয়ে দেয়, গোসল করিয়ে দেয়। এই জিনিসটা আমার কাছে একদমই বাচ্চাদের মতো লাগে আর কি। এই জিনিসগুলো কিন্তু খুবই মধুর আমাদের কাছে, কিন্তু অন্যদের কাছে জানি না কেমন লাগে। তারা ওই আনন্দ ফুর্তি এইসবের মধ্যেই দিন কেটে যায়। বলতে গেলে বলার অনেক কিছুই আছে। তারা চিঠি আদান প্রদান করে বন্ধুরা, মানে ছেলে মেয়ে চিঠি আদান প্রদান করে, একজন আরেকজনকে অন্যায় কাজে সাহায্য করে, কত মিথ্যা কথা বলে। কিন্তু আল্লাহর রহমতে আমার মধ্যে এইসব বাজে ইয়ে নেই। এদিক থেকে আমি খুব মানে আনন্দ ফিল করি যে হ্যাঁ, এটা আমার জন্য ভালো হয়েছে অনেক। আর ফোন কিন্তু আমিও ব্যবহার করি, সোশ্যাল মিডিয়া আমিও ব্যবহার করি, ইন্টারনেটটা আমিও কিন্তু ব্যবহার করি, কিন্তু আমার ব্যবহারটা হয় ইতিবাচক। আমি সব কিছু ইতিবাচক দিকে কাজে লাগাই। আমি বিভিন্ন লেখালেখি করি, স্যারের পড়া আনা নেওয়া করতে হয় আমার, স্যারের পড়ার জন্য ফোনটা অনেক লাগে, ইন্টারনেট লাগে, কিন্তু তারা ইন্টারনেট ব্যবহার করে এই মানে বাজে কাজ করার জন্য, মানে হারাম সম্পর্ক করার জন্য। তো এদিক থেকে মনে হয় যে হ্যাঁ, অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। এই সরলতা মনে দিয়ে, মানে মনটাকে সাদা রাখার যে প্রচেষ্টা, এটা হয়তো আল্লাহ অনেক সহজ করে দিয়েছে। মনটাকে পরিষ্কার রাখার যে প্রচেষ্টা, এটা হয়তো আমি এজন্যই করতে পারছি। ধন্যবাদ সবাইকে।